এই দুনিয়াতে দুইটাই লিঙ্গ, পুরুষ এবং নারী। আরেকটা হচ্ছে তৃতীয় লিঙ্গ, তাদের এটা জন্মগত সমস্যাই। সো আমি তিনটাকেই লিঙ্গ ধরলাম। এছাড়া আমি পুরুষ কিন্তু আমার মনে হয় আমার ঝুনঝুনি নাই, আমি পুরুষ আমার মনে হয় পাহাড় আছে, আমি নারী মনে হইতেছে আমার একটা ঝুনঝুনি আছে, আমি নারী কিন্তু মনে হইতেছে আমার পাহাড়গুলা পুরুষ মতো। এইগুলা ভুগিযুগি, হ্যাঁ, সভ্য সমাজে যদি করতে আসস জুতা দিয়া বাইরে লম্বা করা হবে, এরপর তোদেরকে মাটিতে উল্টা, ঠিক আছে? এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, আল্লাহ পাক আমাদের নিদর্শন দিয়া গেছে। যারা দুনিয়ার মধ্যে উল্টা জিনিস প্রতিষ্ঠা করতে যায় তারপরে উল্টা গাই হত করতে হবে। সভ্য সমাজে এগুলো হবে না। হ্যাঁ, তোদের এত রাইটস রাইটস সুশীলতা এত কিছু থাকলে এই সভ্য সমাজ, এই যে মহাদেশীয় যে পার্ট, হ্যাঁ, এই এরিয়াগুলো ছাইরা অ্যান্টার্কটিকাতে যা, পোলার বিয়ারের সাথে সভ্যতা বিচার কর। তোরা তোরা এখানে যা সভ্যতা বিচার কর, সভ্যতা বিচার করে সভ্যতার বিস্তার কর, যা মন চায় তাই কর, বাট এই সমাজে না, ঠিক আছে? Loud and clear.